আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা বিভিন্ন গ্রুপে দেখতেছেন মানে banglalink-এর মধ্যে তিরিশ জিবি প্লাস দেড়শো মিনিট একশো চার টাকা মাত্র, এই অফারগুলো কীভাবে মানে হিট করা শেখাচ্ছে বা হিট করবেন, এই বিষয় নিয়ে আজকে আপনার সাথে কথা বলবো। এটা হচ্ছে সিম্পল একটা বিষয়, মানে কঠিন কোনো বিষয় না, সাধারণ একটা বিষয়। সবাই কিন্তু এই অফারটা নিতে পারবেন না, মাত্র বিশ পার্সেন্ট লোক নিতে পারবেন এই অফারটা। সো আর আপনারা এখানে দেখেন যাদের বিকাশের সমস্যা, এ দেখেন নতুনভাবে বিকাশ ক্লোন করতে পারতেছেন না তিরিশ সেকেন্ড সময়ের মধ্যে, তারা কিন্তু করতে পারবেন একশো পার্সেন্ট। অল্প কিছু ফি দিয়ে কিন্তু আপনি করতে হবে। দেখেন এখানে আমি বলছিলাম নতুনভাবে তিরিশ সেকেন্ড সময়ের মধ্যে কিন্তু ক্লোন করতে পারবেন। আর আগের যে সমস্ত মানে বিকাশ ক্লোনের সমস্যা, অর্থাৎ ক্লিক করলে বের করে দেয়, ঢোকা যাচ্ছে না, আগে যে সমস্ত ক্লোন করছেন এগুলা কাজ করতেছে না, এগুলা কিন্তু আপনি মানে প্রবেশ করতে পারবেন। এগুলো আমি ইনশাল্লাহ ঠিক করে দিব, অল্প কিছু চান্স দিতে হবে। যারা মানে আগ্রহী তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। তো আপনারা এই চ্যানেলে কীভাবে যুক্ত হবেন, এই চ্যানেলের লিঙ্ক অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা লিঙ্ক ক্লিক করে এই চ্যানেলে জয়েন হতে পারবেন। এই চ্যানেলে প্রবেশ করে অবশ্যই আপনি ফলো করে রাখবেন। ইনশাল্লাহ আমরা যখন মেসেজ দিব অথবা কোনো অফার কীভাবে হিট করে এটা জানাবো, ইনশাল্লাহ আপনি এই চ্যানেলে প্রবেশ করলে দেখতে পাবেন। সো মূলত কথা হচ্ছে আপনারা কীভাবে এই প্যাকেজটা নেবেন। এটা হচ্ছে মূলত নতুন সিমের অফার। দেখেন এখানে বলাই আছে, দেখেন আপনি প্রথমবার যদি আপনি নতুন সিম কিনেন, প্রথমবার রিচার্জ করেন, সেক্ষেত্রে আপনাকে তিরিশ জিবি প্লাস দেড়শো মিনিট দেওয়া হবে। আবার তিরিশ জিবিটা বাক আছে, দেখেন এখান থেকে বাক করে দিয়েছে আপনাকে। পনেরো জিবি হচ্ছে আপনি পাবেন, তারপর দশ জিবি হচ্ছে ট্রফি, তারপর পাঁচ জিবি হচ্ছে বিফ। তো এরকমভাবে কিন্তু আপনি প্রথমবার নতুন সিম যখন কিনবেন তখন যদি আপনি একশো চার টাকা রিচার্জ করেন, সেক্ষেত্রে আপনাকে এই প্যাকেজটা দেওয়া হবে একদম নতুন সিমের মধ্যে। তো এটা দেখে অনেকেই অবাক হয়েছেন কীভাবে হিট করবো, এটা সব সিমে হিট করা যাবে কি না, মানে অনেকজন অনেকে মানে টাকা দিয়েও শিখতে চাচ্ছেন। এটা কিন্তু সিম্পল একটা বিষয়, বন্ধ সিমের অফার। নতুন সিম কিনে প্রথমবার যদি আপনি একশো চার টাকা রিচার্জ করেন, সেক্ষেত্রে আপনাকে তিরিশ জিবি এই দেড়শো মিনিট দেওয়া হবে। কোটো এখানে কোটো দেওয়া হয়েছে, আপনি চাইলে কোডটা ডায়াল করে নিতে পারবেন।
সো এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এখন আমাদের offer sale resale group add হননি, অবশ্যই আপনারা এখানে অ্যাড হয়ে নেবেন। এখানে অ্যাড হলেও আপনি প্রত্যেকটা অফার পাইকারি দামে নিতে পারবেন। এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনার তথ্য জমা দিয়ে অ্যাড হতে হবে। বর্তমানে অ্যাড ফি দুশো টাকা। যারা অ্যাড হবেন তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। এখানে তথ্য জমা দিয়ে অ্যাড হতে হবে। তো এরকম প্রত্যেকটা আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।